সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্ন থেকে আমরা যাচাই বাছাই করে আজ কিছু প্রশ্নের উত্তর দেব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে, পতিতাদের শ্রমিকের মর্যাদা দিতে ইসলাম কেন গড়িমসি করছে? মূলত পতিতাবৃত্তি আর শ্রমিক ভিন্ন দুটি পেশা। শ্রমিক যারা, তারা কাজ করে মাঠে ময়দানে, রাস্তাঘাটে, কলকারখানায়, এবং তাদের পরিশ্রমের ফসল হিসাবে তাদেরকে শ্রমিক বলা হয়, তাদেরকে মর্যাদা ও সম্মান দেওয়া হয়। পতিতারা কাজ করে নিষিদ্ধ পল্লীতে, রাতের অন্ধকারে, অলিতে গলিতে এবং বিভিন্ন নিষিদ্ধ জায়গায়, যে সমস্ত জায়গায় যাওয়াও নিষেধ। সাংবিধানিকভাবে এই কর্মটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ একটি কর্ম, আর ইসলামে এটি সম্পূর্ণরূপে হারাম একটি কাজ। বরং ইসলামী শাসন থাকলে এটার জন্য অবশ্যই মৃত্যুদণ্ড কার্যকর হতো। পতিতাবৃত্তি যেমন ইসলামে হারাম, ঠিক তেমনিভাবে যারা তাদেরকে জোর করে পতিতাবৃত্তিতে নামায় বা বিভিন্ন দালালরা তাদেরকে বিক্রি করে দেয় বা দালাল চক্রের খপ্পরে পড়ে অনেক সাধারণ নিরীহ নারীরাও পতিতার এই কাজে, এই বেশ্যাবৃত্তির কাজে তারা যায়। অতএব যদি পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তাহলে এই জাতীয় মানুষগুলোকেও মর্যাদা দেওয়া হয় এবং এদের কাজকে ভালো কাজ বা সঠিক কাজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এ কারণে ইসলাম কোনো অবস্থাতেই পতিতাদেরকে শ্রমিক হিসাবে গ্রহণ করে না বা এই মর্যাদা দেয় না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বারো নম্বর সূরা, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে এসেছে, বিধান চলবে, হুকুম চলবে শুধুমাত্র আল্লাহর। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজগুলো কোরআনুল কারিমে নিষেধ করে দিয়েছে, অর্থাৎ এটি একটি হারাম কাজ। দু নম্বর প্রশ্ন হচ্ছে, সালাতে দাঁড়ানোর সময় কাতার সোজা করার ক্ষেত্রে পা দুটি সামনের দিক থেকে মেলাতে হবে নাকি গোড়ালির দিক থেকে মেলাতে হবে? সামনের দিক থেকে মিলালে কাতার সোজা হবে না, কারণ কারোর পা ছোট থাকে, কারোর পা বড় থাকে। যদি সামনের দিক থেকে মেলানো হয় তাহলে ছোট পা আলারা এগিয়ে যেতে হবে আর বড় পা আলারা সোজা দাঁড়াতে হবে। আর যদি পেছন দিক থেকে মেলানো হয় তাহলে প্রত্যেকের গোড়ালি সমান থাকবে, এজন্য গোড়ালির দিক থেকে মিলাতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে, জুমার খুতবা চলাকালীন সময় কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে কি দুই রাকাত সালাত আদায় করবে নাকি সালাত আদায় না করেই বসে পড়বে? জুমার খুতবা চলাকালীন সময় কেউ যদি মসজিদে প্রবেশ করে, সে তো শুরু থেকে ছিল না, তাহলে সে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি খুতবা দিচ্ছিলেন, এমত অবস্থায় একজন মুসল্লি এসে তিনি বসে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থামিয়ে তাকে বললেন যে তুমি দাঁড়াও, দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসো। এই হুকুম হচ্ছে তার জন্য যে মাত্র প্রবেশ করেছে মসজিদে খুতবা চলাকালীন অবস্থায়।
কিন্তু যে ব্যক্তি শুরু থেকে মসজিদে ছিল, আগেই সে জুমার দুরাকাত সালাত আদায় করেছে, অর্থাৎ মসজিদে ঢোকার সময় যে দুরাকাত আদায় করতে হয় সেটা আদায় করেছে, এখন সে দাঁড়িয়ে খুতবা চলাকালীন সময় দুরাকাত সালাত আদায় করতে পারবে না। পরের প্রশ্ন হচ্ছে, নেল পালিশ ব্যবহার করলে কি উজু হবে? নেল পালিশ ব্যবহার করার ফলে আমাদের নখের উপরে একটি প্রলেপ পড়ে যায়, আর এরকম প্রলেপ পড়লে কখনোই উজু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বর সূরা ছয় নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা মুখমণ্ডল ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসেও করো এবং দুই পায়ের গোড়ালি সহ ধৌত করো। উজুতে এই চারটি ফরজ। অতএব আমরা হাত ধুতে গিয়ে যদি হাতের নখের উপরে পানি আমাদের না পৌঁছায় তাহলে উজু হবে না। এ কারণে আমাদের বিভিন্ন দোকানে দেখবেন আছে নেল পালিশ রিমুভার, এটার মাধ্যমে আমরা নখের উপর থেকে যেই পলিশটি ব্যবহার করি সেটা আমরা তুলে ফেলতে পারবো। আর এটা যদি না তুলি আমাদের উজু হবে না, আর উজু না হলে সালাতও হবে না। পরের প্রশ্ন, সমাজে প্রচলিত গলায় কাঁটা বিঁধলে তা ছাড়ানোর দোয়া ফালাউলা ইদা বালাগতিল হুলকুম, এটা কি কোরআন হাদিসে কোথাও আছে? কোরআন হাদিসে এমন কোনো দোয়া নেই, তবে বিভিন্ন শায়েখ বা বিভিন্ন আলেম ওলামা এই দোয়া পড়ে তারা উপকার পেয়েছেন বলে তারা মত পেশ করেছেন এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এই দোয়া পড়ে উপকার লাভ করেন, এজন্য এটি পড়ে থাকেন। কোরআনের একটি আয়াত, এটি পড়লে যদি কারোর এমন উপকার হয় তাহলে পড়ায় কোনো দোষ নেই। পরের প্রশ্ন হচ্ছে, সফরে গাড়ির ভিতরে বসে সালাত আদায় করলে তা কি আদায় হবে? গাড়ির ভিতরে বসে কেউ যদি নফল সালাত আদায় করে তাহলে তা আদায় হয়ে যাবে, কিন্তু গাড়ির ভিতরে কোনো কারণ ছাড়া, যেমন দুর্যোগ, প্রচণ্ড বৃষ্টি, বন্যা অথবা প্রচণ্ড রৌদ্রতাপ, চতুর্দিকে প্রচণ্ড জ্যাম বা প্রচণ্ড মিছিল, তিনি বের হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না বা বের হতে পারছেন না, এমত অবস্থায় ওয়াক্ত চলে যাচ্ছে, তাহলে সফরেও গাড়ির ভিতরে বসে ফরজ সালাত আদায় করতে পারবেন। কিন্তু কোনো কারণ না থাকলে তিনি অবশ্যই অবশ্যই বাইরে বের হয়ে ফরজ সালাত আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে তিনি যখন উটের পিঠে থাকতেন তখন তিনি নফল সালাত ও বিতের উটের পিঠে বসে আদায় করতেন, আর যখন তিনি ফরজ সালাত আদায়ের ইচ্ছা করতেন বা ফরজ সালাতের ওয়াক্ত হতো তখন তিনি উটের পিঠ থেকে নেমে ফরজ সালাত আদায় করতেন। এর পরের প্রশ্ন হচ্ছে, জীবনে দুই একটি শিরিক হয়ে গেছে, আল্লাহ কি তা ক্ষমা করবেন? জীবনে যদি একটি শিরিক হয় আর যদি তা তওবা করা না হয়, এমত অবস্থা যদি মৃত্যু হয় তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। চার নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত, একশো ষোলো নম্বর আয়াত তার দলিল। যদি জীবনে অনেকগুলো শিরিক হয়ে যায় আর কেউ যদি তাওবা করে নেয় তাহলে অবশ্যই তা ক্ষমার যোগ্য একটি বিষয়, কেননা পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের আটষট্টি, উনসত্তর, সত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, কেউ যদি মারাত্মক অপরাধ করে, মানুষকে হত্যা করা, চুরি ডাকাতি করা, শিরক করা, এগুলোও করে, আর যদি সে তাওবা করতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন।
এর পরের প্রশ্ন হচ্ছে, ফরজ সালাত দুইবার আদায় করা যাবে কি? ফরজ সালাত কেউ যদি দুইবার আদায় করে তাহলে সেটা জায়েজ আছে, কিন্তু একবার সেটা ফরজ হিসাবে গণ্য হবে, আরেকবার নফল হিসাবে গণ্য হবে। মুআজ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে তিনি ফরজ সালাত আদায় করতেন, এরপরে তিনি তার সম্প্রদায়ের কাছে গিয়ে, তার কওমের কাছে গিয়ে আবার তিনি তাদেরকে নিয়ে সালাত আদায় করতেন। পরের প্রশ্ন হচ্ছে, স্ত্রীকে যদি বলি তোমাকে তালাক দেব, এতে কি তালাক হয়ে যাবে? স্ত্রীকে কেউ যদি বলে যে তোমাকে তালাক দেব, এতে করে তালাক হবে না, তালাক দিলেই শুধুমাত্র তালাক হবে। তবে স্ত্রীকে এই জাতীয় কথা বারবার বলা এটা ঠিক নয়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের জন্য পোশাক স্বরূপ। দুই নম্বর সূরা, সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। অতএব স্ত্রীর সাথে সৎভাবে জীবনযাপন করতে হবে, এই জাতীয় কথা বারবার বলা যাবে না। পরের প্রশ্ন হচ্ছে, সুন্নত বা নফল কি বসে আদায় করলে আদায় হবে? সুন্নত বা নফল যদি বসে বসে কেউ আদায় করে আদায় হয়ে যাবে, তবে দাঁড়িয়ে আদায় করলে পুরোপুরি সওয়াব হবে, আর বসে আদায় করলে অর্ধেক সওয়াব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন একটু বয়স্ক হয়ে গেলেন তখন তিনি বসে বসে আদায় করতেন এবং তিনি এও জানিয়ে দিয়েছেন যে কেউ যদি বসে বসে নফল সালাত আদায় করে তার অর্ধেক সওয়াব হবে। আশা করি বিষয়গুলো অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলবার, সে অনুযায়ী মানবার তৌফিক দান করুক।